যে সকল পুরুষ ভাইদের অল্প উত্তেজনায় আপনার লিঙ্গ থেকে অল্প অল্প কোণে পানি পড়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যখনই আপনার রমণীর কাছে অথবা গার্লফ্রেন্ডের কাছে অথবা বান্ধবীর কাছে গিয়ে বসেন অথবা কাছে গিয়ে ধরাধরি করেন, তখনই আপনার লিঙ্গ থেকে ফোঁটা ফোঁটা করে বীর্যটা বেরিয়ে আসে এবং বীর্যটা খুবই পাতলা হয়ে থাকে। বীর্যটা আপনি একদম ধরে রাখতে পারেন না। এক কথায় বলতে গেলে যে সকল পুরুষ ভাইদের অল্প উত্তেজনায় দূরত্ব বীর্যপাত হয়ে যায়, যারা লং টাইম সময় নিয়ে একটু সহবাস করতে চান, সহবাসে লিপ্ত থাকতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে সকল পুরুষ ভাইদের অল্প উত্তেজনা হয়ে থাকে আর এই অল্প উত্তেজনার সাথে সাথেই আপনার লিঙ্গ থেকে অল্প করে পানি পড়ে যায় এবং সেই বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যায়। যাদের বয়স 18+ 64 বছরের পুরুষের অল্প উত্তেজনা হয় এবং খুব সহজেই আউট হয়ে যান, তো এক্ষেত্রে আপনার লিঙ্গের পানিটা আপনি ধরে রাখতে পারেন না, আপনার বীর্যটাকে আপনি ধরে রাখতে পারেন না। অনেকে আছে সহধর্মিণীর কাছে যাবার আগেই আপনার পানির মতো ফোঁটা ফোঁটা করে বেরিয়ে আসে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের দূরত্ব লিঙ্গের পানি পড়ে যায়, ফলে হতাশা, টেনশনে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনি 2 ঘন্টা আগে যদি সেবন করতে পারেন এবং আপনি যদি আপনার রমণীর কাছে যান, তাহলে আপনার এই লিঙ্গ থেকে যে ফোঁটা ফোঁটা পানি বেরিয়ে আসতেছে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে না। আপনার সেই লিঙ্গের বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করে এই ওষুধটি। এই ওষুধটি আরও কিছু কাজ করে। দূরত্ব বীর্যপাতের সমস্যার ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যে সকল পুরুষের গিটারের পানি মানে লিঙ্গের পানিটা অল্পতেই পড়ে যায়, বিষণ্ণতার রোগ দূর করতেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা সবসময় বিষণ্ণতায় ভোগেন তাদের জন্য ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন ভয় ভীতি দূর করতে সাহায্য করে। মূলত সবসময় যাদের মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করে তাদের ক্ষেত্রে ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও কিছু কাজ করে, যেমন আপনার রাতে যাদের বিছানায় প্রস্রাব করে তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি যদি আপনি খেতে পারেন, আপনার লিঙ্গ থেকে যে পানিটা ফোঁটা ফোঁটা বেরিয়ে আসে সেটা খুব সহজে বেরোবে না। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার মাথা ঘুরানো, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, দুশ্চিন্তা ঝিনঝিন হতে পারে এবং মুখ শুকিয়ে যেতে পারে। এই ওষুধটি আপনি অন্তত 2 ঘন্টা আগে যদি সেবন করে আপনার রমণীর কাছে যান, তাহলে আপনার টাইমিংটা দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়াতে সাহায্য করবে। এবং অনেকেই আছেন একবার সহবাস করার পরে পরবর্তীতে আর সহবাস করতে গেলে আপনার লিঙ্গটা একদম স্ট্রং হয় না, শক্ত হয় না, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনার বীর্যটাকে ধরে রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্তত 2 ঘন্টা আগে সেবন করতে হবে, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলে ভালো লাগে অবশ্যই শেয়ার করতে বলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্করা ব্যবহার করতে পারবে। এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি হলো ওরিয়ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। আর একটি ওষুধের দাম মাত্র 9 টাকা। একটি ওষুধের দাম মাত্র 9 টাকা। এটি আপনি অন্তত 21 দিন পর্যন্ত খেতে পারবেন। 21 দিন পর আর অতিরিক্ত খাবার দরকার নেই।